বিশ্বব্যাপী আবার যুদ্ধের দামামা, যুদ্ধের দামামা। ডোনাল্ড ট্রাম্প আমেরিকায় ক্ষমতায় আসার পর সে তো বলছে যে সারা পৃথিবীর বিভিন্ন দেশ যারা নাকি আমেরিকায় তাদের পণ্য অনেকটা বিনা শুল্কে রপ্তানি করে ব্যাপকভাবে উপকৃত হচ্ছে, উন্নত হচ্ছে, ওই সুযোগের দিন শেষ। এখন ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য, আমেরিকার পণ্য কোনো দেশে গেলে সেখানে যে শুল্ক তারা আরোপ করে, ওই দেশের পণ্য আমেরিকায় ঢুকতে গেলে হুবহু একই রকম শুল্ক, একই পরিমাণ শুল্ক তারা আরোপ করবে। তো এর প্রেক্ষিতে ডোনাল্ড ট্রাম্প অলরেডি তিনটা রাষ্ট্রের ওপরে কিন্তু শুল্ক আরোপ করছে, যেমন মেক্সিকো এবং মেক্সিকো এবং কানাডার উপরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট শুল্ক আরোপ করছে। তারা যে পণ্য আমেরিকাতে রপ্তানি করবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট শুল্ক ওই আমেরিকান গভর্নমেন্টকে দিতে হবে। এবং এরপরে এই এই কানাডা এবং এই মেক্সিকো তারাও বলছে যে আমাদের দেশে আমেরিকা যে পণ্য রপ্তানি করে তার উপরও শুল্ক তারা মানে বসাবে। যাক, সেটা একটা অন্য বিষয়, কিন্তু আসল বিষয়টা অন্যখানে। চায়নার ওপরে যে শুল্ক বসিয়েছে এই আমেরিকা কত, টোয়েন্টি পার্সেন্ট। তো এর প্রেক্ষিতে আমেরিকাতে যে চাইনিজ যে দূতাবাস আছে তারা বলছে, অর্থাৎ আমেরিকা মানে চাইনিজ দূতাবাসের যে অ্যাম্বাসেডর সে দুর্দান্ত একটা টুইট করেছে। সেটা কি, যে আমরা আমেরিকার সাথে সব ক্ষেত্রে আমরা যুদ্ধ করতে প্রস্তুত, অর্থাৎ শুধু বাণিজ্য যুদ্ধই না, একেবারে সামরিক ক্ষেত্রেও। সব ক্ষেত্রে বলতে তো সামরিক ক্ষেত্রেও বোঝায় নাকি, ডাইরেক্টলি সামরিক ক্ষেত্রে যুদ্ধ করার জন্য প্রস্তুত এই কথাটা বলে নাই, কিন্তু সব ক্ষেত্রে যুদ্ধ বলতে সেটা শুধুমাত্র যে বাণিজ্যিক অর্থনৈতিক যুদ্ধ তা তার মধ্যে তো সীমাবদ্ধ থাকে না। অরিজিনাল যুদ্ধ বলতে তো সামরিক ক্ষেত্রেই বোঝায়, মাঠে আসো কামান বন্দুক নিয়ে, তাই না? এখন প্রশ্ন হচ্ছে যে এই চায়না এই ধরনের হুঁশিয়ারি দেওয়ার সাহস পেল কি করে? এবং এখানেই হচ্ছে এই যে সভ্যতায় এই যে পুঁজিবাদী যে অর্থনৈতিক যে দ্বন্দ্ব, সে মার্ক্সবাদে কিন্তু ফিরে যেতে হয়, যে পুঁজিবাদী যে অর্থনীতির দ্বন্দ্ব এবং যেটা নাকি একটা পর্যায়ে সংঘর্ষের রূপ নেবে এবং যেটা নাকি অনিবার্য, তারই কিন্তু বহিঃপ্রকাশ আমরা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছি। এবং এই ক্ষেত্রে আমরা যদি ইতিহাসের দিকে তাকাই তাহলে এই চায়নার এই যে হুঁশিয়ারি বুঝতে কিন্তু খুব বেশি বড় পণ্ডিত হওয়া লাগে না, জাস্ট একটু গত একশো বছরের, একশো বছর না আর একটু বেশি, ধরেন দেড়শো বছরের ইতিহাস যদি আমরা দেখি তাহলে কিন্তু খুব ইজিলি বোঝা যাবে। প্রথম বিশ্বযুদ্ধ যদি আমরা দেখি তাহলে এখানে বেসিক্যালি ঘটনাটা কী ঘটছিল, আমরা তো জানি যে প্রথম বিশ্বযুদ্ধের আগেই এই পৃথিবী বিশেষ করে ব্রিটিশ সাম্রাজ্যবাদীদের দখলে ছিল এবং তাদের অর্থনীতি ছিল কি পুঁজিবাদী অর্থনীতি, তাই না? এবং তাদের ধান্দা ছিল কি সারা পৃথিবীতে উপনিবেশ স্থাপন করে সারা পৃথিবীর ধন সম্পদ তারা কুক্ষিগত করবে, এবং সেটাই করছিল। এবং যার ফলেই কিন্তু এই যে ব্রিটেন উন্নত দেশে এবং শক্তিশালী শক্তিশালী অর্থনীতি না, সামরিক শক্তিতেও পরিণত হয়েছিল। কিন্তু মুশকিলটা হচ্ছে ইন the mean time ওই যে ইউরোপে ওই যে জার্মানিও অর্থনৈতিকভাবে তারা কিন্তু বৈজ্ঞানিকভাবে, অর্থনৈতিকভাবে, বাণিজ্যিকভাবে তারাও কিন্তু শক্তিশালী হয়ে উঠছিল। কারণ তাদেরও তো বিগ নানা রকম প্রযুক্তি উদ্ভাবনে তারাও তো বেশ দক্ষ ছিল, তাই না? কিন্তু তারা যখন দেখলো যে পৃথিবীতে কোনো জায়গা আর অবশিষ্ট নেই, সব জায়গা ব্রিটেন দখল করে ফেলছে, তখনই কিন্তু বস্তুত নানা কায়দায় এই জার্মানি এই ব্রিটেনকে চ্যালেঞ্জ করা শুরু করে, এবং যার ফলাফল কিন্তু বিশ্বযুদ্ধ। অর্থাৎ অন্য কথায় ব্রিটেন ছিল একটা পুঁজিবাদী রাষ্ট্র এবং জার্মানি একটা পুঁজিবাদী রাষ্ট্র। অর্থাৎ দুই পুঁজিবাদী রাষ্ট্রের মধ্যে যুদ্ধটা কেন হয়? অর্থাৎ গোটা পৃথিবীর ধন সম্পদ কারা ভোগ দখল করবে, পুঁজিবাদী অর্থনীতির ইয়েটাই লক্ষ্য কিন্তু সেটাই, যে আমার যত পুঁজি আছে, যত ধন সম্পদ, যত আমার শক্তি আছে এবং একই সঙ্গে অর্থনীতিতে যত বেশি আমার ক্ষমতা আছে, সেটা কুক্ষিগত করে রাখার জন্যে কী করতে হবে? একটা দেশ যখন পুঁজিবাদী হবে তখন সে তার সামরিক বাহিনীকেও কিন্তু শক্তিশালী করবে। কারণ যে কেউ যে কোনো মোমেন্টে তাকে চ্যালেঞ্জ যদি করে তাহলে তাকে সামরিক শক্তি দিয়ে দমন করতে হবে না। ফলে হচ্ছে কি, ব্রিটেন কিন্তু সেইভাবে তাদের সামরিক বাহিনীকেও শক্তিশালী করছিল। এখন জার্মানি দেখলো যে তাদের আর মানে কোনো জায়গা অবশিষ্ট নেই, অতএব তারা কিন্তু এইবার তাদের সামরিক বাহিনীকে সুসংগত করে এইবার কিন্তু যুদ্ধে লিপ্ত হলো। এটা হলো প্রথম বিশ্বযুদ্ধের কাহিনী। দ্বিতীয় বিশ্বযুদ্ধের কাহিনীর ইতিহাস কিন্তু হুবহু একই। দ্বিতীয় বিশ্বযুদ্ধটা কেন হলো? কারণ প্রথম বিশ্বযুদ্ধে জার্মানি কিন্তু পরাজিত হয়ে গেল। ব্রিটেনের যে মানে অক্ষ শক্তি, মিত্র শক্তি, তাদের কাছে জার্মানি পরাজিত হয়ে গেল এবং জার্মানিকে বাধ্য করা হলো বিভিন্ন রকম অন্যায় চুক্তি স্বাক্ষর করতে। অর্থাৎ যুদ্ধে যে ক্ষতিপূরণ, যুদ্ধে যে ক্ষয়ক্ষতি হয়েছিল তার ক্ষতিপূরণ দিবে বছর বছর। তারপরে জার্মানি কি তার সেনাবাহিনীকে বৃদ্ধি করতে পারবে না, অস্ত্রপাতি উৎপাদন করতে পারবে না, ইত্যাদি ইত্যাদি। কিন্তু জার্মানি তো একটা কি বলা যায়, জ্ঞানে বিজ্ঞানে প্রযুক্তিতে উদ্ভাবনে তারা তো অনেক শক্তিশালী, তো এইটা কি তারা মেনে নেয় নাকি? এরপরে যখন এই যে হিটলার যখন এই বিষয়গুলো দেখলো তখন তো সে ভীষণভাবে খেপে গেল। কি ব্রিটিশ সারা দুনিয়া মাতবাড়ি করবে, সারা দুনিয়ায় তাদের বাজার সম্প্রসারণ করবে এবং সারা পৃথিবী থেকে ধন সম্পদ আহরণ করে খালি একারা ভোগ করবে। তো জার্মানিও তো ছিল একটা পুঁজিবাদী রাষ্ট্র, তো তারাও তো সেটা চাচ্ছিল। কিন্তু প্রথম দিকে যেহেতু তাকে বেশ দমন করে রাখা হয়েছিল, কিন্তু হিটলার এসে এই সমস্ত আইন কানুনের তোয়াক্কা না করে তাদের দেশের অর্থনীতিকে ব্যাপকভাবে উন্নয়ন করার চেষ্টা করে এবং অ্যাট the same time সামরিক বাহিনীকে সুসংহত করার চেষ্টা করে। কারণ সে স্পষ্ট বুঝতে পারছিল এবং সে নিশ্চিত ছিল যে টুডে অর টুমোরো এই আবার ব্রিটেনের বিরুদ্ধে যুদ্ধে তাকে লিপ্ত হতে হবে, এবং ঘটনা কিন্তু সেটাই ঘটছিল। অর্থাৎ এই হিটলার যখন দেখলো যে পৃথিবীর কোনো জায়গায় গিয়ে তাদের ব্যবসা বাণিজ্য করার সুযোগ নাই, কোনো জায়গায় গিয়ে উপনিবেশ করার সুযোগ নাই, ওই আফ্রিকার দুই একটা মানে মানে অগুরুত্বপূর্ণ জায়গা যেগুলো খুব লাভজনকও না, বাট লাভজনক জায়গাগুলো সবই ব্রিটেনের অধিকারে, সেখান থেকে ডাইরেক্টলি তারা ধন সম্পদ খালি লুটপাট করেই না, সেটা তাদের আবার বাজারও। অতএব স্বাভাবিকভাবে প্রচণ্ড রকমভাবে উন্নয়নশীল এবং উঠতি শক্তি, পুঁজিবাদী শক্তি জার্মানি, তাহলে তাকে কী করতে হবে? যুদ্ধে অবতীর্ণ হতে হবে। যুদ্ধে যুদ্ধে অবতীর্ণ না হলে তো কোনো জায়গায় দখল করা যাবে না, এবং যারই ফলাফল কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ। যাই হোক, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে গোটা পৃথিবীতে একক আধিপত্য নিয়ে আবির্ভূত হলো কে? আমেরিকা। বাট কিছুকালের মধ্যেই এই সমাজতান্ত্রিক রাষ্ট্রগুলোর নেতৃত্বে সোভিয়েত ইউনিয়ন তাকে চ্যালেঞ্জ করা শুরু করলো। এখন সোভিয়েত ইউনিয়ন যেহেতু ব্যাপকভাবে অস্ত্রপাতি এবং ওই যে পারমাণবিক অস্ত্র টস্ত্র তৈরি করছিল, যে কারণে কিন্তু যে কোল্ড ওয়ার যে প্রায় সত্তর বছর বছর ধরে চলছিল, বা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যদি আমরা দেখি, এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে মানে পঁয়তাল্লিশ সালের পর থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত, অর্থাৎ সোভিয়েত ইউনিয়নের পতন পর্যন্ত, এই বছরগুলো কিন্তু মোটামুটি পৃথিবী একটা মানে কি বলে শান্তিপূর্ণ ছিল। কেন? যদিও ভিতরে ভিতরে কোল্ড ওয়ার, মানে যেটাকে বলা হয় যে ঠান্ডা যুদ্ধ, সেটা কার সাথে? ওই পুঁজিবাদী বিশ্বের সাথে এই সমাজতান্ত্রিক বিশ্বের। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে একটা মজার বিষয় হলো যে আমেরিকা অনুভব করলো যে সে শুধু একা এই যে সমাজতান্ত্রিক বিশ্বের এগেনস্টে লড়লে হবে না, তার অন্যান্য পুঁজিবাদী দল দেশগুলোকেও সাথে নিতে হবে এবং সারা দুনিয়া লুটপাট করে যা কিছু পাওয়া যাবে তার ছিটে ফোটা এই ইউরোপীয় ইউরোপীয় দেশগুলোকে দিতে হবে। এই জন্য তারা গঠন করলো কি ন্যাটো, আর ওদিকে সমাজতান্ত্রিক দেশ তারা গঠন করলো কি ওয়ারশ। এবং বস্তুত এই যে ছিটে ফোটা কিছু এই যে ইউরোপীয় দেশগুলোকে দিতে হবে, এই এই চিন্তা করেই কিন্তু এতকাল এই যে আমেরিকা এই যে তাদের টাকা দিয়ে কিন্তু এই যে এই পশ্চিম ইউরোপীয় দেশগুলাকে কিন্তু প্রতিরক্ষা বলা দিয়ে যাচ্ছিল।
এই ফর্মুলায় কিন্তু, অর্থাৎ সারা দুনিয়ায় সমস্ত জায়গায় মাতবাড়ি করবে আমেরিকা, যার ছিটে ফোটা কিছু ওই ইউরোপকে দিত। এভাবেই কিন্তু চলছিল, এভাবেই কিন্তু চলছিল। বাট উনিশশো একানব্বই সালে এসে যখন এই সোভিয়েত ইউনিয়ন ভেঙে চুরে খান খান হয়ে গেল, তখন তো আর সত্যিকার অর্থে রাশিয়া থেকে কিন্তু কোনো আশঙ্কা বা কোনো ভয় কিন্তু এই ইউরোপীয় দেশগুলোর বিরুদ্ধে ছিল না। কিন্তু তারপরেও একটা আবহ তৈরি করে এমন একটা পরিস্থিতি তৈরি করা হয়েছিল যে ওই রুশ ভীতি এখানে কাজে লাগিয়েছিল কারা? এই পশ্চিম ইউরোপীয় দেশগুলো। এবং তখন কিন্তু ওই ন্যাটো ভেঙে যাওয়ার একটা চিন্তাভাবনা হচ্ছিল যে সোভিয়েত রাশিয়ার বিরুদ্ধে, অর্থাৎ সমাজতান্ত্রিক বিশ্বের বিরুদ্ধে যেহেতু ন্যাটো দেশ গঠিত হয়েছিল, তো উনিশশো একানব্বই সালে যখন এই সোভিয়েত ইউনিয়নের পতন ঘটলো, সমাজতান্ত্রিক দেশগুলোর পতন ঘটলো এবং ওয়ারশ ভেঙে গেল, তখন ন্যাটোর আর কিন্তু অস্তিত্বের কোনো দরকার বা আবশ্যকতা তখন আর কিন্তু ছিল না। তখন মনে হচ্ছিল যে এটাকে ভেঙে দিতে হবে। আর তখনই কিন্তু এই ইউরোপীয় দেশগুলো মিলে একটা টেকনিক অবলম্বন করলো। তারা তখন ওই যে রুশ ভেতে কাহিনী ফেদে তারা আমেরিকাকে বাধ্য করলো যে না, ন্যাটো ভাঙা যাবে না, এবং একই সঙ্গে এই ইউরো এই আমেরিকাকে বাধ্য করলো এই ন্যাটোর নাম দিয়ে এই এই ইউরোপীয় দেশগুলোকে কী করতে হবে, মানে শক্তিশালী করতে হবে, প্রতিরক্ষা বলয় দিতে হবে। মা বাট সমস্যা হচ্ছে এদিকে রাশিয়ার সমাজতান্ত্রিক বিশ্ব ভেঙে গেল ঠিকই, বাট অন্যদিকে চীনে চীনের উত্থান ঘটতে থাকলো। এবং মজার বিষয় কি জানেন, এই চীনের উত্থানের পেছনে সবচেয়ে বেশি অবদান রাখছে কিন্তু আমেরিকা। অর্থাৎ চীনের উৎপাদিত পণ্য সবচেয়ে বেশি আমেরিকাতে রপ্তানি হয়। এবং not only that, এই আমেরিকার বড় বড় পুঁজিপতি যারা, তারাই কিন্তু বিলিয়ন বিলিয়ন ডলার গিয়ে এই চায়নাতে তারা বিনিয়োগ করে, এবং তার ফলেই কিন্তু চায়না আস্তে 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 খুব দ্রুত উন্নতির দিকে ধাবিত হয়। মজার বিষয় কি জানেন, উনিশশো একানব্বই সালে চীনের যে জিডিপি ছিল এটা কিন্তু ভারতের প্রায় সমান ছিল। ভারত আর চীনের জিডিপি প্রায় কিন্তু সমান ছিল। কিন্তু যেহেতু আমেরিকা এবং পুঁজিবাদী বিশ্ব অর্থাৎ পশ্চিম ইউরোপীয় দেশগুলা, এরা ব্যাপকভাবে চীনে বিনিয়োগ করা শুরু করে এবং ভারতকে তারা গণতান্ত্রিক দেশ হওয়া সত্ত্বেও এখানে কিন্তু তারা বিনিয়োগ করে না। কেন জানি করে না কে জানে, হয়তো তাদের মানে এখানে রেসিজমের কিছু চিন্তাভাবনা থাকতে পারে, যে কারণে তারা ভারতকে সাইড করে তারা ব্যাপকভাবে বিনিয়োগ করে কিন্তু ইয়েতে, ওই যে চায়নাতে। সেই বিনিয়োগ কি মানে বিভিন্ন ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো ওখানে তারা এস্টাবলিশ করে, কারণ ওখানে শ্রমিক ছিল সস্তা। এবং আর একটা কারণ ছিল, সেটা হলো যে আমরা যদি একানব্বই বিরানব্বই সালের ওই সময়টাকে আমরা যদি দেখি, তাহলে ভারতে কিন্তু বেশ ভালো রকম পলিটিক্যাল আনরেস্ট ছিল।
পলিটিক্যাল আনরেস্ট যখন থাকে তখন সেই জায়গায় কিন্তু কেউ বিনিয়োগ করতে আসে না। বাট চায়না সেখানে কমিউনিস্ট পার্টির নেতৃত্বে এবং কিছু রিফর্ম করে, যদিও সেখানে এখন পুরোপুরি কমিউনিস্ট কমিউনিজম নাই, কিন্তু রিফর্ম করে চায়না এমন একটা পর্যায়ে নিয়ে যেতে সক্ষম হয় তাদের দেশে যে সেখানে পলিটিক্যাল স্টেবিলিটি ছিল অটুট, অর্থাৎ সেখানে বিনিয়োগ করলে কোনো সমস্যা নাই, সেখানে কোনো আনরেস্ট হয় না। যে কারণে বস্তুত আমেরিকার পশ্চিম ইউরোপীয় দেশগুলো ব্যাপকভাবে চায়নাতে বিনিয়োগ করে এবং যার ফলাফলে এই যে গত মনে করেন যে ত্রিশ বছরের মধ্যে ভারতের থেকে অন্তত পাঁচ গুণ বেশি কিন্তু জিডিপি হয়ে গেছে এই যে চায়নার। এবং সত্যিকার অর্থে চায়না যে আজকে এই মানে পরবর্তীতে যে যথেষ্ট ধনী হয়ে গেছে অর্থনৈতিকভাবে, এবং একই সাথে যখন অর্থনৈতিকভাবে তারা ধনী হবে এবং যখন তাদের পণ্যের বাজারজাতের বিষয়গুলো থাকবে তখনই কি হবে, তারা তাদের সামরিক বাহিনীকেও আস্তে আস্তে গড়ে তুলবে, তাই না? অর্থাৎ এখানে তলে তলে এই চায়না তারা কিন্তু ঠিকই সামরিক বাহিনী গঠন করে, তারা কিন্তু ঠিকই বুঝতে পারে যে টুডে অর টুমরো একদিন ঠিকই আমেরিকার সাথে তাদের টক্কর লাগবে, পশ্চিম ইউরোপীয় দেশগুলোর সাথে তার টক্কর লাগবে। কারণ সব দিন তো এই চায়না আপনার ওই লেবারগিরি করবে না। আমেরিকার পুঁজিপতিরা সেখানে গিয়ে ম্যানুফ্যাকচারিং কোম্পানি করতো, চাইনিজ লোকজন সেখানে শ্রমিক হিসাবে কাজ করতো, তারা শ্রমের মজুরি পেত, আর ওই পণ্যগুলো আমেরিকা বা পশ্চিম ইউরোপীয় দেশগুলোতে এনে তারা বাজারজাত করতো, রাইট? কিন্তু মুশকিল হচ্ছে যখন এই চাইনিজরা আস্তে আস্তে ধনী হতে থাকবে, উন্নত হতে থাকবে, তখন তো তারা ওই আমেরিকা বা পশ্চিম ইউরোপীয় দেশের জন্য তো শ্রমিক হিসাবে আর কাজ করবে না। আস্তে আস্তে তাদের ইয়ে বাড়বে না, তাদের আকাঙ্ক্ষা বাড়বে না। সারা জীবন কেউ কি আর অন্যের জন্য শ্রমিক হিসেবে কাজ করতে চায়? সে তো মালিকও হতে চাইবে। এখন হচ্ছে চীন যখন দেখছে যে অর্থনৈতিকভাবে অনেক শক্তিশালী হয়ে গেছে এবং একই সঙ্গে সামরিক বাহিনী তাদের তারা পুনর্গঠন করছে, এখন তারা বলতে চাচ্ছে যে আমরাও মালিক, আমরা শ্রমিক না। এখন কিন্তু সেই দিন চলে আসছে। এই ডোনাল্ড ট্রাম্প যখনই এই চাইনিজ পণ্যের উপরে বিশ পার্সেন্ট শুল্ক ধার্য করছে, তখনই চায়না এইবার বলছে যে যথেষ্ট, আমরাও এখন মালিক, আমরাও এখন শক্তি, আমরাও এখন বিশ্বের একটা অন্যতম পরাশক্তি, অতএব সারা দুনিয়ার বাজার আমাদের থাকবে এবং এখানে কেউ এসে বাগড়া দিলে তাদের সাথে যুদ্ধ হবে। খেয়াল করতে হবে যে সেই নব্বই একানব্বই সালে বা নব্বইয়ের দশকে চাইনিজ যে শ্রমিক তাদের যে বেতন ছিল এখন কিন্তু সেটা নাই। আস্তে আস্তে তাদের বেতন স্ট্যান্ডার্ড অনেক হাই হয়ে গেছে। এখন তারা পণ্য উৎপাদন করে বাইরের বিশ্বে রপ্তানি করে ঠিকই, কিন্তু আগে যেমন একেবারে স্রেফ সাধারণ শ্রমিক হিসেবে, যেমন বাংলাদেশের ওই গার্মেন্টস শিল্পের যে নারীগুলা একেবারে নামমাত্র মজুরিতে কাজ করে, এখন চাইনিজ শ্রমিকরা কিন্তু আর নামমাত্র মজুরিতে কাজ করে না। তাদের জীবনযাত্রা, তাদের লাইফ স্ট্যান্ডার্ড অনেক উন্নত হয়ে গেছে। এখন তারা কাজ করে ঠিকই আছে, জীবিকার জন্য কাজ করে, কিন্তু ওই একেবারে চিপ লেবার হিসেবে এখন আর কাজ করে না। তারা এখন দাবি করছে যে পৃথিবীর সাম্রাজ্য হবে আমাদের, আমরা সারা পৃথিবীতে মানে আমাদের পণ্য রপ্তানি করব এবং পৃথিবীর বিভিন্ন দেশে গিয়ে নানা রকম চুক্তি করে তাদের যে সম্পদ আছে এগুলো কুক্ষিগত করবে এবং যার ফলাফল হিসেবে আমরা এই যে এই চাইনিজদেরকে রোড অ্যান্ড কি বেল্ট ইনিশিয়েটিভ না কি একটা আছে না, যে সিল্ক রুট তৈরি করা, এবং যার সাথে পৃথিবীর বিভিন্ন দেশ যুক্ত হয়েছে। এবং এই গত কয়েক দশক, দেড় দুই দশকে এই চায়না কিন্তু এই যে আফ্রিকার বিভিন্ন দেশে ব্যাপক বিনিয়োগ করছে তাদের যে খনিজ সম্পদ আহরণের জন্যে। এমনকি যে আফগানিস্তানে যখন সমস্ত দেশ আফগানিস্তান থেকে মুখ ফিরে আনিছিল, তা চায়না কিন্তু ঠিকই তলে তলে আফগানিস্তানের সাথে সম্পর্ক করে তাদের যে খনিজ সম্পদ সেগুলো দখল নেওয়ার জন্য নানা রকম কাজ করছে এবং তারা কিন্তু তলে তলে সেটা করেই যাচ্ছে। অর্থাৎ চায়না কিন্তু তলে তলে পৃথিবীর বিভিন্ন দেশের ধন সম্পদ, খনিজ সম্পদ ইত্যাদি কিভাবে কুক্ষিগত করা যায়, তারপর বিভিন্ন দেশের পোর্ট, তারপরে বিভিন্ন দেশের বিমানবন্দর, এইগুলো কিভাবে কুক্ষিগত করা যায়, এগুলোর জন্য বিপুল অর্থ ব্যয় করছে। তাদের যে বিপুল বিদেশি যে মুদ্রা, যে রিজার্ভ আছে, আমেরিকাতে more than three trillions of dollars তাদের কিন্তু বৈদেশিক মুদ্রা রিজার্ভ আছে। ওই রিজার্ভগুলোকে ব্যবহার করে তারা কিন্তু তলে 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 পৃথিবীর বিভিন্ন জায়গায় তারা কিন্তু অলরেডি কুক্ষিগত করে ফেলছে। আর যখনই ডোনাল্ড ট্রাম্প এসে বলছে যে তোমাদের পণ্যের উপরে বিশ পার্সেন্ট ট্যারিফ দিলাম, অর্থাৎ তোমরা এতদিন যে মানে ব্যবসা বাণিজ্য করে আয় অর্জন করছো, সামনের দিকে এগোচ্ছ, তারপরে এই সামরিক বাহিনী তৈরি করছো, এটাকে অনেকটা কি ডোনাল্ড ট্রাম্প চ্যালেঞ্জ করেছে, তাই না? চ্যালেঞ্জ করার সাথে সাথে চায়না কিন্তু এইবার বলছে ঠিক আছে, তোমার চ্যালেঞ্জ আমরা গ্রহণ করলাম। অর্থাৎ পৃথিবী এখন কার দখলে যাবে, আমেরিকার দখলে নাকি চায়নার দখলে? অর্থাৎ সেই পুঁজিবাদী শক্তির লড়াই, যেটা মার্ক্সবাদের সেই চূড়ান্ত সিদ্ধান্ত যে এক বনে দুই বাঘ থাকবে না, অর্থাৎ দুই ভাগই পুঁজিবাদী এবং দুই ভাগই দুই বাঘই পুঁজির দ্বারা তাদের পুঁজিকে সংরক্ষণ করে এবং সেটাকে শক্তিশালী করে ওই পুরা বন বনে রাজত্ব করতে চায়। তো এখন দুইটা বাঘ হয়ে গেছে কি, একদিকে হলো আমেরিকা, অন্যদিকে হলো চায়না। ক্লিয়ার? এইবার আসল আসল বিষয়টা হচ্ছে তাহলে এই আমেরিকা এই পশ্চিম ইউরোপীয় দেশগুলোর ব্যাপারে বিতৃষ্ণ কেন, তা তাদেরকে কেন মানে ছেড়ে দিচ্ছে বলে মনে হচ্ছে? জি, আসলে ছেড়ে দিচ্ছে না, আসলে আমেরিকা ইউরোপীয় দেশগুলাকে বলতে চাচ্ছে যে তুমি আমি আমরা তো পুঁজিবাদী শক্তির একটা অক্ষ, কিন্তু সমস্ত সামরিক ব্যয়ের বিশাল অংশ আমরা কেন, আমি কেন ইয়ে করব, ব্যয় করব। ইউরোপীয় দেশগুলোকে বলতে চাচ্ছে যে তোমরাও ব্যয় করো, তোমরাও শক্তিশালী হও, তারপরে আমরা জোটবদ্ধ হব। অর্থাৎ সমস্ত ব্যয় আমার উপর চাপিয়ে দিয়ে তোমরা বসে বসে ঠ্যাং দুলাইবা আর পুঁজিবাদী মজা নিবা, এটা তো হয় না। এখানে অনেকে হয়তো মনে করতে পারে যে ডোনাল্ড ট্রাম্প হয়তো পশ্চিমা পশ্চিম ইউরোপীয় দেশগুলোকে পরিত্যাগ করে ন্যাটো ভেঙে টেঙ্গে একেবারে এলোমেলো করে দিতে চায়। বিষয়টা আসলে তা না, পাবলিক আসলে বোঝে নাই। কারণ পশ্চিম ইউরোপীয় দেশগুলো পুঁজিবাদী নীতিতে চলে, আমেরিকাও পুঁজিবাদী নীতিতে চলে। আর পশ্চিম ইউরোপীয় দেশগুলো স্বেচ্ছায় আমেরিকাকে তাদের বস বা নেতা হিসাবে মানে। এখানে পশ্চিম ইউরোপীয় দেশগুলো মানে ইউরোপীয় ইউনিয়ন আমেরিকাকে কখনো চ্যালেঞ্জ করে নাই, খেয়াল করতে হবে। এই যে ইউক্রেন রাশিয়া নিয়ে এত তেললেস মাতি, কিন্তু ফাইনালি ইউরোপীয় দেশগুলো কি বলে? বলে যে আমেরিকাকে সাথে নিয়েই আমাদেরকে এগোতে হবে। ডোনাল্ড ট্রাম্প যতই চোটপাট করুক, ফাইনালি তাকে গিয়ে বলে বস বস এত উত্তেজনা করেন কেন, একটু চুপচাপ ইয়ে করেন, আমরা সব ঠিক করতেছি। বিষয়টা কি? অর্থাৎ আমেরিকাকে তারা নেতা হিসাবে মেনেই নিচ্ছে, সেখান থেকে কিন্তু যাচ্ছে না। জাস্ট ইউরোপীয় দেশগুলো ডোনাল্ড ট্রাম্পকে বলছে বস আমাদেরকে ত্যাগ করেন না, আমরা তো আপনার সাথেই আছি, আর আমাদের তো অত কিছু দরকার নাই, আমাদের সিটে ফোটা দিলেই হবে। আর ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য হচ্ছে ঠিক আছে বেটা, তোরা আরও বেশি করে একটু খরচ কর মানে সামরিক বাহিনীতে, অর্থাৎ আমরা একজোট হব। ওইদিকে চীন যেহেতু জেগে উঠছে, অর্থাৎ তাদের সাথে কিন্তু ভবিষ্যতে যুদ্ধ হবে। এখন কথা হচ্ছে এই রকম একটা অবস্থায় চীন এই যে যুদ্ধের হুঙ্কার দিচ্ছে কেন জানেন? চীন এখন দেখছে পুঁজিবাদী বিশ্বের অর্থাৎ তাদের যে প্রতিদ্বন্দ্বী, তা প্রতিদ্বন্দ্বী যে গ্রুপটা আছে অর্থাৎ ওই ন্যাটো, তাদের মধ্যে এখন ভাঙ্গন ভাঙ্গনের একটা সুর পাওয়া যাচ্ছে না, বিভাজনের একটা সুর পাওয়া যাচ্ছে না। চীন চিন্তা করেছে এইটাই তো দুর্বলতার সুযোগ, অতএব এখন একটু হুঙ্কার দিই। তবে চীনের এই হুঙ্কারে আসলে যেটা ঘটবে, এই দেখবেন যে ন্যাটো তাদের আভ্যন্তরীণ যে মতবিরোধ, এগুলো দেখবেন যে দ্রুত সংশোধন করে দেখবেন যে আবারও ইউনাইটেড হয়ে যাবে, এরা কিন্তু বিচ্ছিন্ন হবে না। এটাই হলো আসল কথা। আমি আসলে এই ভিডিওতে যেটা বোঝাতে চাচ্ছিলাম যে পুঁজিবাদী সিস্টেমে সেখানে যুদ্ধ অনিবার্য, টুডে অর টুমোরো যুদ্ধ হবেই, যুদ্ধ কিন্তু হবেই। এখন আমাদের বুঝতে হবে সেই যুদ্ধ সেটা কি প্রচলিত অস্ত্রের মধ্যে সীমাবদ্ধ থাকবে নাকি পারমাণবিক যুদ্ধের দিকে ধাবিত হবে। যদি আপনারা খোঁজখবর নেন, চায়না কিন্তু খুব দ্রুত হঠাৎ করে তাদের পারমাণবিক ওয়ারহেড সংখ্যা বাড়ানোর দিকে মন দিয়েছে। এবং এই যে রাশিয়াকে নিয়ে এই যে ডোনাল্ড ট্রাম্পের এত মাতামাতি কেন জানেন? ওই রকম একটা যুদ্ধের ক্ষেত্রে রাশিয়া যেন চায়নার পক্ষে না যায়, এই জন্যে রাশিয়াকে খুশি করার জন্য, কারণ রাশিয়ার যে পারমাণবিক ওয়ারহেড আছে মোর দ্যান ফাইভ বা ফাইভ ফাইভ থাউজেন্ড, তাই না, মানে পাঁচ হাজারের বেশি। কোনো কারণে এই রাশিয়া যদি চায়নার পক্ষে চলে যায় তাহলে এই পশ্চিম ইউরোপীয় দেশ সহ আমেরিকা তামা তামা হয়ে যায়, নিশ্চিহ্ন হয়ে যাবে। তাহলে ডোনাল্ড ট্রাম্প কি করবে? রাশিয়ার সাথে খাতির করবে, যেন রাশিয়া কোনোভাবেই চায়নার পক্ষে চলে না যায়। ক্লিয়ার? আপনারা আসলে এখনো বোঝেন নাই যে ডোনাল্ড ট্রাম্প কেন রাশিয়াকে কাছে টানার জন্যে এই দরকারে পশ্চিম ইউরোপীয় দেশগুলোকে ক্ষিপ্ত করে হলেও রাশিয়াকে কেন এত কাছে টানছে, শুধুই মাত্র চায়নার থেকে রাশিয়াকে সরায় নেওয়ার জন্য, বুঝছেন? যেন চায়না কোন ওই রাশিয়া যেন কোনোভাবেই চায়নার পক্ষে মানে যোগ না দেয়। এই জন্য দেখবেন এই খুব দ্রুত এই রাশিয়ায় যত নিষেধাজ্ঞা টাজ্ঞা আছে না, দেখবেন যে সব এই ডোনাল্ড ট্রাম্প কিন্তু তুলে নেবে এবং ইউরোপীয় দেশগুলোকে বলবে যে আর রাশিয়ার বিরুদ্ধে বিষোদ্গার করবে না। আর রাশিয়া দেখবেন যে আমেরিকা অনেক বিনিয়োগও করবে, অলরেডি পুতিন কিন্তু প্রস্তাবও দিয়ে ফেলছে। আর ডেসপারেটলি আমেরিকা এখন রাশিয়াকে তার পক্ষে নিতে চাচ্ছে এবং পরিস্থিতি এমনই ইউরোপীয় দেশগুলোকে লাথি মেরে বের করে দিয়ে হলো রাশিয়াকে আমেরিকা কিন্তু কাছে টানবে, কারণ চায়নাকে থামাতে গেলে রাশিয়াকে অবশ্যই কাছে নিতে হবে। কারণ হচ্ছে আমেরিকা আর চায়না যখন যুদ্ধ টুদ্ধ শুরু হয়, যদি হয় আর কি, তখন রাশিয়া তো নিরপেক্ষ থাকবে না, সে তো কোনো না কোনো পক্ষ নিবে। এবং যদি এই ডোনাল্ড ট্রাম্প এই যে ক্যালকিসিং এখন যেটা করছে আর কি, এটা যদি না করে তাহলে অবশ্যই অবশ্যই রাশিয়া চায়নার পক্ষে যাবে। কারণ এই গত তিন বছর ধরে এই যে ইউক্রেন রাশিয়া যুদ্ধে চায়না কিন্তু রাশিয়াকে ব্যাপকভাবে সাহায্য করবে করেছে। তো তাই যদি হয় তাহলে রাশিয়া কি করবে? রাশিয়া তখন চায়নার পক্ষে যাবে না। এই জন্য এই রাশিয়াকে খুশি করার জন্যে আমেরিকা এত দৌড়ঝাঁপ করছে। অনেকের কাছে এটা খুব মানে অড লাগছে, কিন্তু আমি যখন চিন্তা করে দেখলাম ঘটনা কি, তখন আমার কাছে অড লাগে না। কারণ হচ্ছে এখন চীন আমেরিকাকে আমেরিকার সাম্রাজ্য ধূলিসাৎ করে দেওয়ার জন্য সে রুখে দাঁড়িয়েছে। এখন এক বনে যেহেতু দুই বাঘ থাকে না, দুই বাঘের লড়াই তো হবে, যে জিতবে সেই দুনিয়া রাজত্ব করবে, তাই না? তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।